বিলোনিয়া মহকুমার চিত্তামারায় SBI ব্যাংকের শাখা তুলে নেওয়ার খবর প্রকাশ হতেই স্থানীয় জনতার মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত শুক্রবার বাঁধ ভাঙে স্থানীয় জনতার। এলাকার সাধারণ জনগণ যৌথভাবে মিলিত হয়ে বিভিন্ন প্লে কার্ড হাতে নিয়ে এদিন সকাল 9টা থেকেই বিলোনিয়া AGARTALA সড়ক অবরোধে বসে। অবরোধকারীদের বক্তব্য, 10 বছর আগে এলাকার জনগণের কথা মাথায় রেখে চিত্তামারা বাজারে SBI ব্যাংকের শাখা স্থাপন করা হয়। ইতিমধ্যে এই ব্যাংকের শাখায় প্রায় 9 শতাধিক আমানতকারী অ্যাকাউন্ট খোলে। এছাড়া এলাকার সাধারণ মানুষের রেগার অ্যাকাউন্ট, সামাজিক ভাতা, আবাসনের টাকা ইত্যাদি এই শাখা অফিসের মাধ্যমে লেনদেন হচ্ছে। এলাকার 5টি পঞ্চায়েতের জনগণ এই ব্যাংকের সুবিধা নিচ্ছে। এলাকার জনগণ জানতে পেরেছে এই ব্যাংকের শাখা অদৃশ্য হাতের ছোঁয়ায় বীরচন্দ্র মনুতে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর প্রকাশ হতেই এলাকার পুরুষ মহিলারা মিলে এর প্রতিবাদ জানাতে রাস্তা অবরোধ করে রাখে। অবরোধকারীদের বক্তব্য, SBI bank শাখা স্থানান্তরের ফলে সাধারণ জনগণ সামান্য ভাতার টাকা তুলতে বীরচন্দ্র আসা যাওয়া করতে গিয়ে তাদের হাতে কিছুই থাকবে না।
আমরা চিত্তামারা থেকে ব্যাংক যাইতে গেছে, যার কারণে।
ব্যাংকের প্রতিবাদে।
হ্যাঁ,
কি ব্যাংক, নাম কি?
ব্যাংক আমরা জনসাধারণ লাই আমরা খুবই উপকৃত হই। ব্যাংকে থাকলে আমরা রেগার কাছে টাকা টুকা উঠাই, মা মাসিরা বয়স্করা ভাতা পায়, ভাতা উঠা বা ট্রাইবাল বাঙালি সবাই মিলিয়ে আমরা এই ব্যাংক আমরা খুবই দরকার। আর ডিএম অফিসে ডিএম স্যার আইতে হইব, আই আমরা কথা দিতে হইব যাতে এই ব্যাংক যাতে এখানে থাকে, যার কারণে আমরা সবাই মিলে রাস্তা তোর না।
এলাকার সাধারণ জনগণ জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে SBI ব্যাংকের শাখা অফিস স্থানান্তর না করার আবেদন জানান। Syandan TV.